ধিক্কার জানাই জানাই। এখন ঘটনা হচ্ছে যে কি, তিনি নতুন কিছু করবেন, পুরাতনকে বাদ দিবেন, কিন্তু এইভাবে ষড়যন্ত্র করে বাদ দিয়ে আমাদের কল্পনা ছিল না। শফিক রেহমানের কাছ থেকে এটা আমরা আশা করিনি। তার ষড়যন্ত্রে যে বাংলাদেশে আরো নতুন নতুন পত্রিকা আপনার প্রকাশিত হবে, যেখানে সেখানে যে পত্রিকাটি যে পত্রিকাটি গণতন্ত্রের মুক্তির জন্য স্বৈরাচার বিরোধী আপনার কথা হচ্ছে, এই স্বৈরাচার শেখ হাসিনা আপনার ডাকাতি করবে, গণতন্ত্র হরণ করেছে। আর এই বাংলাদেশের বেআইনি বিভাগের যখন ছিল তখন এই আপনার বিরুদ্ধে, এইসব দুর্নীতির বিরুদ্ধে বিভিন্ন লেখা প্রকাশ, সেই প্রকাশনার কারণে, সেসব লেখার কারণে আপনার এই পত্রিকাটি আজকে দোষের দিক। আপনার যদি সত্য গিয়ে যদি আজকে দূষিত হয়, সেটা বলার ভাষা আমি হারিয়ে ফেলছি। আজকে আওয়ামী লীগের সময় এই পত্রিকা বন্ধ হয় নাই, আপনারা জানেন ভাইয়েরা। কিন্তু ডক্টর ইউনূস ডক্টর ইউনূস স্যার হচ্ছে যে মানবতার দূত হিসেবে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের যেই আপনার ভেঙে যাওয়া বাংলাদেশকে রক্ষার জন্য এসেছে, কিন্তু তার সময়ে ষড়যন্ত্রকারীদের কানে কান কথায় এই পত্রিকা বন্ধ করে দিবে, এটা আমরা অত্যন্ত দুঃখ প্রকাশ করছি। এই পত্রিকা কেন বন্ধ করলো? আমরা বর্তমান উপদেষ্টারা নাকি মানবতার দিশে হয়ে বাংলাদেশে এখন দায়িত্ব পালন করছেন। এই আপনাদের নজির, এইভাবে পত্রিকা বন্ধ করে দেওয়া, আপনার এই পত্রিকার সারা বাংলাদেশের জাতীয় পত্রিকা, হাজার হাজার আপনার সংবাদকর্মীরা আছে, তারা কোথায় যাবে? এখানে কিছুক্ষণ আগে বাম পাশে জাতীয় প্রেস ক্লাবের সামনে আরেকটি ষড়যন্ত্রকারী সেই শফিক রহমানের গেটআপ তারা আপনার এখানে দাঁড়িয়েছে, কি জন্য? তাদের পাওনা বুঝিয়ে দেওয়ার জন্য। আর আমার পিতাকে আপনি মৃত্যু হত্যা করেছেন, আমার পিতাকে হত্যা করেছেন, আমি পিতার হত্যার বিচার চাই না, আমি আবার কি চাই? বেতন চাই। আমার পত্রিকাকে আপনি কবর রচিত করেছেন ডিক্লারেশন বন্ধ করে। আমি এই পত্রিকার ডিক্লারেশন যদি চালু থাকতো, আমাদের সকল সংবাদকর্মীরা আজকে বেতন চলমান থাকতো, বেতন পেত, বেতন পেতে আজকে আপনার বাজার সাজার করে আজকে সংসার ঠিকভাবে চলতো। কিন্তু পত্রিকার ডিক্লারেশন, পত্রিকাকে হত্যা করে পত্রিকার ডিক্লারেশন বন্ধ করে দিয়ে আজকে আপনি কি ক্ষতি করছেন, সেটা আমরা এই জাতির কাছে, এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের প্রশ্ন থাকলো। আর যারা পত্রিকার ডিক্লারেশন বাতিলের বিরুদ্ধে কথা না বলে আপনার পাওনা টাকার কথা বলছেন, এটা হচ্ছে ষড়যন্ত্রকারী। তাদের এই ব্যানারে আমি যাদেরকে দেখছি তারা সাংবাদিক ছিল না, তারা কেন সাংবাদিক ছিল না? দুই একজন সাংবাদিক ছিল, ভাড়াটিয়া একশো বিশ টাকা করে লোক এনে এখানে দাঁড় করিয়ে দিয়েছে, আমার কাছে ছবি আছে।
তারা বলতেছে, ভাই এখানে দাঁড়িয়ে আমার ছবিটা নেন, আমি আজকে একটু দিন গেল এই যায়যায়দিন পত্রিকার ব্যানারে একটু ছবি নিতেছে, আমি গেছি সেখানে। তো এই হলো সেই যারা আপনার পিতাকে হত্যা করেছে, অর্থাৎ যায়যায়দিনকে ডিক্লারেশন বাতিল করেছে, তার বিচার না পেয়ে যায়যায়দিন ডিক্লারেশন আপনার ওপেন করে দেওয়ার জন্য, খুলে দেওয়ার জন্য যাদের দাবি থাকে না, যাদের দাবি থাকে আপনার ওই যে বেতন পাওনা টাকা বুঝিয়ে দেওয়ার জন্য, পাওনা টাকা বুঝিয়ে দিয়ে আপনি যাবেন কোথায়? ইন্ডিয়া চলে যাবেন, আপনি ইন্ডিয়া চলে যাবেন, আপনাকে ইন্ডিয়া চলে যেতে দেওয়া হবে না। এই যায়যায়দিন পত্রিকা ডিক্লারেশন বন্ধের মধ্য দিয়ে শফিক রহমান গং তারা এই বাংলাদেশে আরেকটা স্বৈরাচার কায়েম করেছে বলে আমি মনে করি। আমি মনে করি তারা গণতন্ত্র বিশ্বাস করে না, তারা সংবাদপত্র বিশ্বাস করে না, সংবাদপত্রের প্রকাশনা বিশ্বাস করে না। অনতিবিলম্বে যায়যায়দিন পত্রিকা খুলে দেওয়ার দাবি জানিয়ে বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়ে আহ্বান জানিয়ে এবং বর্তমান উপদেষ্টা তথ্য ও সম্প্রসার উপদেষ্টার কাছে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।